পাটার এই দুই মাসের মধ্যে আপনাদের রাজনৈতিক দল হতে যাচ্ছে পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রেসার গ্রুপ হিসাবে সক্রিয় রাখার কথা বলেছেন আমরা আর এই দুটি সংগঠন যারা থাকবেন তারা আবার সরাসরি আপনাদের রাজনৈতিক দলে যুক্ত থাকবেন না সেই সেক্ষেত্রে কি তারা জাতীয় নাগরিক কমিটি ছেড়ে যাওয়া দলটিতে যোগ দিবেন এই তিনটি সংগঠন ছাড়াও আপনাদের প্রতিনিধিত্ব আছেন আপনাদের হবু দলটিকে কি আমরা সরকারি দল ছাড়া আর অন্য কোনো কিছু বলতে পারবো মানে কেন আমরা এরকম বলতেছি জনম নাসির পাটোয়ারি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে নাগরিক কমিটি বা উপদেষ্টাদের সম্পর্কে নানা ধরনের যেমন আমি জনম মতিউর রহমান চৌধুরীকে উদ্ধৃত করতে চাই জনম মতিউর রহমান চৌধুরী ওই বলেছেন মানব জমিনের সম্পাদক যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কারণ আপনারা সব কেছে প্রভাব বিস্তার করতেছেন সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে দিচ্ছেন না আপনারা নিজেদের ক্ষমতা

ফিফথ অগাস্টের আগে যে আন্দোলনটা হয়েছিল এটা কোনো অর্গানাইজড হয়তো আন্দোলনটা ছিল না এটা একটি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এই অংশগ্রহণের মধ্যে যেটা আমরা চীন বা কম্বোডিয়া ভিয়েতনাম বিভিন্ন দেশের যদি উদাহরণটা নিই সেখানে কিন্তু একটি অর্গানাইজেশনের মধ্যে বিপ্লবটা হয়েছিল ইভেন নব্বইও যেটা হয়েছে বিভিন্ন অর্গানাইজেশন সেটা লিডিং পজিশনের ছিল কিন্তু এই আন্দোলনটা আমরা যেটা সক্ষম করতে সক্ষম হয়েছে এটা অনেকটা লুজ কানেকশনের মধ্যে দিয়ে হয়েছে যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য ছিল অতটুকু দিয়ে হলো আন্দোলনের ঝাঁপিয়ে এবং আমরা আন্দোলনে প্রাথমিকভাবে ওই ধরনের কোন অর্গানাইজ যারা ফোর্স বাংলাদেশের রাজনৈতিক শক্তি রয়েছে তাদেরকে ওইভাবে পাইনি ফলত আমাদের জায়গা থেকে যারা কানেক্টিভিটির জায়গা থেকে যারা একদম সাধারণ প্রান্তিক লেভেলের মানুষ ছিল তারা অনেক বেশি অংশগ্রহণ ছিল এবং এই আন্দোলনটা যদি আগে থেকে অর্গানাইজ থাকতো তাহলে হয়তো বা এই পর্যন্ত আমরা একটি নতুন পথযাত্রায় পরিক্রমায় অবতীর্ণ হতে পারতাম কিন্তু সেই যাত্রায় আমরা যখন আন্দোলন এবং শাখা যখন পালিয়ে গেল সেখানে দেখেছিলাম যে মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায় অনেক ক্রিয়া কার্যকলাপ হচ্ছে তখন আমরা চিন্তা করলাম যে আমরা বিভিন্ন জায়গায় যাত্রাবাড়িতে আছেন মিরপুরে আছেন উত্তরাতে বিভিন্ন বিভিন্ন আমরা করার একটা উদ্যোগ নেই একসাথ করার মধ্যে উদ্যোগ নিয়ে যদি আমরা একটা অর্গানাইজ করতে পারি তাহলে হয়তো বা রাষ্ট্রের যে একটা জায়গায় আমরা মুক্তি দিয়েছিলাম সেই মুক্তিটা আরো ভবিষ্যতে এগিয়ে নিতে পারবো তো সেখানে স্টুডেন্টদের একটা কানেকটিভিটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু নাগরিকদের ওইভাবে হলো একটা অর্গানাইজড ফোর্স ছিল না আন্দোলন আলোচনা এসেছিল নাগরিকদেরকে আমরা কানেক্টেড তৈরি করার জন্য কিন্তু জাতীয় নাগরিক কমিটি আট সেপ্টেম্বরে গঠন করে এবং সেখানে আমরা অনেকাংশই কানেক্টেড করতে সক্ষম হয়েছে ভবিষ্যতে আরো এটা চলমান থাকবে এবং যারা সরকার বলছিলেন জনাব নাসুদিন পাটেল এই জায়গার মধ্যে থেকে একটু একটু কথা বলে বলে যাই আর কি maaf করবেন আমাকে যে একটু কথা বলে বলে যাই আপনি যে নাগরিক কমিটিদের দিয়ে আপনি কানেক্টেড করবেন কয়েকদিন আগে আপনি বললেন যে এটা আসলে বিএনপি লোকজন একদমই আপনি পছন্দ করে নাই সেটা হচ্ছে যে অপসারিত কাউন্সিলরদের মানে সিটি কর্পোরেশন পৌরসভা বিষয়ে আপনি একটি বক্তব্য নিয়ে আপনি জানেন যে কাউন্সিলরদের মধ্যে যারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিলেন অথবা আওয়ামী লীগের আমলে নির্বাচিত ছিলেন তাদেরকে আপনি এক করতে চাইলেন এইটা মূলত আমরা যারা দেখছি আপনাদের তারা দেখছিলাম যে এটা একটা ভোটের রাজনীতি আপনারা একটা মানে আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে এই জিনিসটা করতে চাইছেন কিনা জিনিসটা যতটা মানে ঘটনা তার চেয়ে অনেক বেশি হলো আপনাদের আমি জানি না মানে কিসের জন্য সেটাও যদি আপনি একটু বলেন কেন আপনার এটা প্রথমত প্রথমত বিএনপি যে পছন্দ করছে না এটা শুধু বিএনপি না অন্যান্য রাজনৈতিক দলে একই ধারাবাহিকতা আছে কারণ আমরা বরাবরই বলে একটা জেনারেশনের রূপান্তর যে সিস্টেম এটা আমরা সেই দাবি ইসলাম উত্থাপন করেছিলেন পুরাতন যে বন্দোবস্ত রয়েছে ফেসিস্ট বন্দোবস্ত সেটার আমরা বিরোধিতা করছি এবং আমরা নিউ একই রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছি পুরাতন বন্দোবস্তর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশন গুলা দোষে পড়েছিল গত তিপ্পান্ন বছর অনেকগুলো রাজনৈতিক দল এসেছিল ছিল তারা এগুলোর কোন সুস্থ প্রক্রিয়ার মধ্যে গঠন করতে পারেননি নেশন যে জায়গা ছিল সেটাতে একটা ডিসক্রিমিনেটিভ জায়গা ছেলে দিয়েছিল এবং একটি বিভাজনের রাজনীতিতে বাংলাদেশ গত তিপ্পান্ন বছর ছিল তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই জেনারেশন তরুণ জেনারেশন যা আমরা বিভাজনের রাজনীতি চাই না আমরা বৈষম্য বৈষম্যের কোন একটি সমাজ চাই না তখনই যখন রাজনৈতিক দলগুলো দেখতে পাচ্ছে যে তাদের মধ্যে এই ক্রিয়া কার্যকলাপগুলো বিদ্যমান এবং তরুণ প্রজন্ম তাদের সেই ক্রিয়াগুলো বিরোধিতা করছে তখনই কিন্তু দল আমাদের যাচ্ছে। আমরা সেই আমাদের আমাদের যারা যারা তরুণ রাজনৈতিক দল তারা আছে মধ্যে একটা ঐক্য রয়েছে আমরা যখন একটা পুলিশের সামনে দাঁড়িয়েছি আমার পাশের জন যখন শহীদ হয়েছে বা আহত হয়েছে আমরা লাশটা রেখে কিন্তু আবার একসাথে গিয়ে আবার পুলিশের সামনে বা শেখ হাসিনা ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম ঐক্যটা আমাদের মধ্যে রয়েছে এটা হলো আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল ঐক্য ইটস নট অ্যাবাউট দ্য পলিটিক্যাল পার্টি অ্যালায়েন্স বা কোনো কিছু হবে এবং সেই তরুণ প্রজন্মের বিরুদ্ধে যখন নট অনলি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াচ্ছে সেটাতে স্পষ্টতা একটি বিভাজন দেখা যাচ্ছে কারণ আমরা মনে করি যে নতুন যে ব্যবস্থা সেটা আমরা মেনে নিব না আমরা একটি পুরাতন ব্যবস্থাকে আমরা মেনে নিব আর আমরা একটা নতুন ব্যবস্থা চাই যেটার মধ্যে দিয়ে আমাদের মর্যাদার অবস্থাটা ফিরে আসবে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একটি নতুন জায়গায় অবস্থান করবে দ্বিতীয় যে আপনি পড়েছিলেন প্রথমত আমি বলি যে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যারা হাসিনা আমলে কাউন্সিলর হয়েছিলেন তাদেরকে একসাথে সবাইকে হলো আহ পদচ্ছুতি বা পদত্যাগ করিয়েছে কিন্তু সেখানে কিছু মানুষ ছিল যারা হলো স্বতন্ত্র ছিল এবং অনেকেই বিএনপির ছিল অনেকে জামায়াতের ছিল যারা হাসিনার অথবা অপরাধ বা সাথে জড়িত এখন না আমি টেন্ডার বাজি চাঁদাবাজির সেখানে আমরা মনে করছি যে যারা যাদেরকে পদচিত করা হয়েছে অনেক মানুষ যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল আওয়ামী না তারা তাদের সে প্রায়শ্চিত্ত হয়েছে তারা কিন্তু এখন চেয়ারে নেই তাহলে যিনি স্বতন্ত্র ছিল ব্যক্তি ইমেজ আছে জনগণের সাথে সম্পৃক্ত আছে কিন্তু উনি আর আমার মধ্যে এখন কোনো পার্থক্য আছে পার্থক্য একজন আছে পার্থক্য আমি মানে পার্থক্য যদি না থাকে আমি আপনাকে বলি পার্থক্য যদি না থাকে দেখেন আপনারা যে আন্দোলন করছেন আন্দোলনে সফল হইছেন আপনারা তার জন্য আমরা সবাই এই আন্দোলনের মধ্যে যে যেখান থেকে পারছি আমরা এটা অংশগ্রহণও করছি ইয়াও করছি আপনাদেরকে সাবাসীও দিছি কিন্তু ঘটনা হইতেছে বারবার গত পনেরো বছর ধরে বিএনপি সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার জন্য বিশেষ করে ৬ সিটি কর্পোরেশন নির্বাচনের পরে আর কোন নির্বাচনে যাওয়ার জন্য আহ্বান জানাতেছিল তারা বিভিন্ন পাকে চক্রে বিভিন্ন নির্বাচনে গেল সেটা বারবার বলছে কিন্তু আমরা কিন্তু দেখছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে যারা গেছে আওয়ামী লীগের হোক আওয়ামী লীগের বিরোধী দলের হোক তারা আসলে শেখ হাসিনার হাতেই শক্তিশালী করছে এটাতে গিয়ে আপনারা যে তাদের সাথে গাছ ছড়া বাঁধতে চাইতেছেন এটা তো একটা কায়েমি স্বার্থবাদিতা ছাড়া আমি আর কিছু দেখি না এবং ডাবল স্ট্যান্ডার্ড প্রথম আমরা বলে থাকি যে যে আপনার করেছেন এটা আমাকে ফুলি অপোজ করে থাকি বিকজ দ্যাট প্রথমত যারা ইলেকশনে গিয়েছিল ডিরেক্টলি যারা আওয়ামী লীগ রয়েছে অনেক মানুষ যারা বিএনপিতে রয়েছে এবং ডাক্তার মেয়র শাহাদা উনি কোন ভিত্তিতে এখন মেয়র হিসাবে রয়েছেন এবং এই যে কাজল ভাই ও শেখ হাসিনার আমলে কিন্তু ইলেকশন করেছেন রুমিন ফারানা এখন আপু বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন বা বিভিন্ন ফোরামে কথা বলতেছেন তো এরকম কিন্তু অনেকে রয়েছে আমরা গত তিনটি ইলেকশনকে কিন্তু খারিজ করি যখন আমরা বলেছিলাম গত তিনটি ইলেকশন অবৈধ যেগুলোকে আমরা মানি না সেখানে কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল আমরা চুপপুর বিষয় বলেছিলাম সেখানে বিএনপি বিরোধিতা করেছিল আমরা একটা নতুন কনস্টিটিউশন বা অভিযাত্রা চেয়েছিলাম সেটাও বিএনপি বিরোধিতা করেছে আমরা কিন্তু সবগুলো বিষয় খারিজ করতে চেয়েছিলাম কিন্তু সেখানে হলো যে বড় বড় রাজনৈতিক দল তারা লিয়াজু কমিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট কে আসনের লোভ দেখিয়ে নিয়ে পার্টি অফিসে প্রেস কনফারেন্স 했다 ইদানিং গো হচ্ছে পার্টি অফিসে প্রেস কনফারেন্স করে তারা ঘোষণা দিচ্ছে যে চুক্তি তারা পদdek চায় না তারা নতুন কনস্টিটিউশন চায় না সংবিধানে কোনো পরিবর্তন চায় না তারা গত তিনটি ইলেকশন আমি শেষ করি গত তিনটি ইলেকশন গত তিনটি ইলেকশনের বিষয়ে তাদের হলো জনগণের যে চাওয়া সেটার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে ঠিক একই সময়ে এসে আমরা হলো গোপনে গোপনে যখন তারা 19 জন মেয়রের জন্য চিঠি দিচ্ছে ডক্টর শাহাদাতের সেখানে অলরেডি এস্টাবলিশ হয়েছে মেয়র হিসেবে এবং বিভিন্ন জায়গায় আদালতের মাধ্যমে হলো অনেক ফেসিস্ট খুনি রিজিমের অংশ হলো মেয়র পৌরসভার গুলা মেয়র বা বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছে সে জায়গায় আমরা বলেছি যে যারা তিনটি ইলেকশনে করেছে সেখানের মধ্যে যারা হাসিনা ফেসিস্ট রিজিম খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরকে তো বিচারের আওতায় আনতে হবে কিন্তু যারা স্বতন্ত্র ছিল সেখানে ইলেক্টেড হয়েছে তাদেরকে চেয়ার থেকে একদম সেটাতে আমরা তাদের জায়গাতে তাদের প্রায়শ্চিত্ত হয়েছে মনে করি কিন্তু বিএনপি তাদেরকে হলো রি করতে চাচ্ছে এবং অলরেডি তারা বহিষ্কার দেশ পত্রিশ সরিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ক্রিয়া কার্যকলাপ শুরু করেছে ফলে আমরা যখন দেখছি একটি রাজনৈতিক বড়